আজকে খুব সাধারণ একদম ঘরোয়া পদ্ধতিতে চিকেন রান্না করব, যেটা আমাদের বাঙালির ঘরে প্রায়শই তৈরি হয় এই পদ্ধতিতে। সেই খুব সাধারণ এবং খুব সহজ পদ্ধতিতে এই চিকেন আজকে আমি রান্না করে আপনাদেরকে দেখাবো। আসুন দেখে নিন আজকের এই রেসিপি। আসসালামু আলাইকুম, welcome to Nargis kitchen. চিকেনটা তৈরির জন্য কড়াইতে প্রথমে বেশ অনেকটা পরিমাণে সর্ষের তেল দেওয়া হলো, এরপরে এলাচ, দারুচিনি, লবঙ্গ দেওয়া হলো, তারপরে দুটো তেজপাতা দিয়ে এরপরেই দুটো বড় সাইজের কুচনো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকেও দিয়ে ব্রাউন করে ভেজে নেব। এই চিকেন রান্নাতে খুবই স্পেশাল কিছু নেই, জাস্ট খুব সাধারণ ঘরোয়া কিছু উপকরণে এই রান্নাটা করা হয়েছে। তবে এটা সকলের জন্য কাজে না লাগলেও নতুন রাঁধুনিদের জন্য এটা কিন্তু খুবই কার্যকর হবে। 1 টিস্পুন আদা পেস্ট দিয়েছি, এরপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এরপরে স্বাদ মতো নুন। সমস্ত মশলা অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। অল্প অল্প করে জল দিতে থাকতে হবে এবং 5 মিনিট সময় নিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো রান্নাতে মশলা কষানোর উপরে রান্নার স্বাদ বেরিয়ে আসে। হাতে একটু সময় নিয়ে মশলা ভালো করে কষানো হলে তবেই রান্নার স্বাদ খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। মশলাগুলো আমার কষানো হয়ে গেছে, এবার চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দেওয়ার পরে লো ফ্লেমে চিকেনগুলোকে নাড়তে থাকতে হবে। চিকেন থেকে জল ছেড়ে আসা পর্যন্ত চিকেনগুলোকে খুব ভালো করে নাড়তে থাকতে হবে এবং তলায় যাতে লেগে না যায় সেক্ষেত্রেও খেয়াল রাখতে হবে। চিকেন রান্নার সময় আগেই যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে রান্নার স্বাদ কিন্তু ভীষণ পরিমাণে বাজে হয়ে যায়। তার জন্য এই পদ্ধতিতে চিকেন রান্না করবেন। মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পরে চিকেন দিয়ে আরও একটু সময় নিয়ে চিকেনের সঙ্গে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে, প্রথমেই জল দেওয়া যাবে না। এর সাথে সাথে আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। এই যে অল্প অল্প করে জল অ্যাড করতে শুরু করেছি। এবারে অল্প অল্প করে জল অ্যাড করতে করতে জলের পরিমাণ বাড়াতে হবে। যে পরিমাণে ঝোল খেতে চান সেই পরিমাণে জল আপনারা অ্যাড করবেন। এই যে এবারে বেশ অনেকটা পরিমাণে আমি জল দিয়ে দিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে মোটেই 10 মিনিট মতো রান্না করব এবং মাঝে মধ্যে দু একবার ঢাকনা খুলে নাড়িয়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। চিকেন রান্না করা কিন্তু আসলে খুবই সহজ, জাস্ট কয়েকটা স্টেপ খেয়াল রাখতে হবে এবং এই পদ্ধতিতে আপনারা রান্না করবেন। আশা করি আপনাদের রান্না করতে কোনো রকম অসুবিধে হবে না। রান্নাটা হয়ে এসেছে, ঢাকনা খুলে আরও 2 মিনিট মতো কুক করে নিয়েছিলাম। এবারে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি আরও 5 মিনিট মতো। এই যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে মুরগির এই ঝোলটা। আশা করি আমার আজকের এই রান্নাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং বাড়িতে যদি এইভাবে মুরগির ঝোল করতে চান তাহলে আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার করে দেখবেন।